নমস্কার বন্ধুরা, TASTY FOOD KITCHEN তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো তোমাদের ঘরোয়া ফ্রাইড রাইস। দেখো, ফ্রাইড রাইস করার জন্য কিন্তু আমি কড়াইতে দিয়ে তেল দিয়েছি ফার্স্টে, দিয়ে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি গাজর, বিনস আর ক্যাপসিকাম একসাথেই কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। যেহেতু একটু অল্প পরিমাণটা তাই জন্য তিনটে একসাথেই দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু আলাদা আলাদা করেও ভাজতে পারো। একটুখানি দিয়ে দিলাম লবণ, যাতে ওগুলোর মধ্যে ভাজাগুলোর মধ্যে একটু নুন ঢোকে, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। ভাজাটা খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু হালকাই ভাজবো। হালকা ভাজলে একটু যাতে নরম হয়, মানে ওই ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট গলে যাবে এরকমই ভাজবো, আর বাকিটা কিন্তু ওই ভাপেই থেকে এ হয়ে যাবে। দেখো আমার ভাজাটা একদম হয়ে গেছে। এবার আমি কিন্তু ভাজাটা নাবিয়ে ফেলবো। ভাজাটা নাবা নাবানো হয়ে গেছে। এবার ওই তেলেই আমি এই দিয়ে দেবো একটু কিশমিশ। কিশমিশটাকে কিন্তু একটু হালকা করে ভেজেই নেব। কিশমিশটা ভাজলে এই কিশমিশটা একটুখানি ভালো লাগে খেতে, তো তোমরা একটু কিশমিশটা ভেজেই দেবে। অনেকে কিন্তু কাঁচাও কিশমিশ দেয়। অনেক সময় কিন্তু জলের মধ্যেও যখন আমরা ভাত সেদ্ধ করি, এই তখন চাল সেদ্ধ করি মানে ভাতটা করি, তখনও কিন্তু অনেকে কিশমিশ দিয়ে দেয়, কাজু বাদাম দিয়ে দেয়। তবে আজকে আমি ঘরোয়া করছি বলে কিন্তু কাজু বাদাম দিইনি, ঘরে যা ছিল সেই দিয়ে একটু ফ্রাইড রাইস করে ফেলছি, তার জন্য কিন্তু ও দেখো আমি কাজু বাদাম দিইনি। কিশমিশগুলো দেখো ফুলে গেল, কি সুন্দর ফুলে ফুলে বড় বড় হয়ে গেছে, তার মানে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা আর তুলে ফেললাম, কিশমিশ ভাজাটা তুলে ফেললাম। এবার আমি এই হাঁড়ি বসিয়েছি, হাঁড়িতে কিন্তু জল টকবক করে ফুটছে। আর হাঁড়িতে কিন্তু ও যতক্ষণ না জলটা টকবক করে ফুটবে ততক্ষণ আমি চাল দিতে পারবো না। একটুখানি জলের মধ্যে লবণ দিয়ে দিলাম, যতটা লবণ লাগবে মনে করবে ঠিক ততটাই, তুমি যতটা জল দেবে সেই পরিমাণেই কিন্তু লবণটা দেবে। তারপরে আমি এর মধ্যে এ দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে, আর দিয়ে দিলাম কতগুলো গোটা তেজপাতা। জলটা ভালো করে টকবক করে এ ফুটলে আমি দিয়ে দেবো কিন্তু ওই যে জলের মধ্যে দিয়ে দেখো বাষ্প বেরোচ্ছে, টকবক করে ফুটছে, আমি এবার দিয়ে দেবো চালটা দিয়ে দেবো। এই ফ্রাইড রাইসের যে দেরাদুন রাইসটা, এটা সবসময় কিন্তু ফুটন্ত জলেই দেবে, তাহলে খুব ভালো হবে। আর অনেক সময় কিন্তু চাল ভেঙে যায়, তার জন্য কিন্তু তোমরা লেবুও দিতে পারো। লেবুর রস দিলে বা ভিনিগার দিলে কিন্তু ও চালটা ভাঙে না, গোটা থাকে। দেখো যা টকবক করে ফুটছে। এবার আমি ভাতটাকে নাবিয়ে নেব। তারপরে আর একটা হাঁড়িতে আমি ভালো করে ঘি মাখিয়ে নেব। হাঁড়িটা কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি ফার্স্টে। এবার হাঁড়িটাকে ঘি মাখিয়ে নিয়েছি, দেখো চারদিকে ঘি ছড়িয়ে দিয়েছি। এরপরে ঠিক যেভাবে বিরিয়ানি করি সেইভাবে লেয়ার বাই লেয়ার এক একটা জিনিস দিয়ে দেবো, তা দিয়ে এ চাপা দিয়ে দেবো। দেখো প্রথমে আমি ভাতটা ভাতে ভাতটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি তার উপরে লবণ দিয়ে দিচ্ছি।
লবণের পর আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে গুঁড়ো করার গুঁড়ো করে রেখেছি মশলা, যেটা তোমার এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, জাই জয়ত্রী, শাখা মরিচ, জয়ফল, সবই, স্টার ফুল সবই আছে। সবই একসাথে আমি কাঠখোলায় গরম করে নিয়েছি। গরম করে নিয়ে তারপরে সেটাকে কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। এই মশলাটা দিলে কিন্তু ফ্রায়েড রাইসের গন্ধটা খুব ভালো হয়, তাই জন্য আমি সবসময় এই মশলাটা ফ্রায়েড রাইসে ইউজ করি। এবার দেখো দিয়ে দেবো এর মধ্যে ঘি। ঘিটা ওই এক চামচ মতো ও ঘি দিয়ে দেবো। প্রত্যেক লেয়ারে এক চামচ দু চামচ করে ঘি দেবো। আর পরিমাণ মতো একটু চিনি দেবো। চিনিটা কিন্তু একটু বেশি দিতে হয়, যেহেতু ও তোমার ফ্রায়েড রাইস একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তার জন্য দেখো আমি কিন্তু অনেকটা পরিমাণেই চিনি দিলাম। চিনিটা দিলে কিন্তু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য ফ্রায়েড রাইসের স্বাদটাও ভালো হয়। এরপরে আমি দিয়ে দেবো ঘি। দেখো একটা বড় ফুল বড় ও চামচেরই এক চামচ দু চামচ ঘি দিয়ে দিলাম এই লেয়ারটা। তারপরে আমি দিয়ে দেবো বিনস গাজর ভাজা, যেগুলো আমি ভেজে রেখেছিলাম আগের থেকে, আর দিয়ে দেবো কিশমিশ ভাজা। ঠিক যেভাবে বিরিয়ানির লেয়ার দিস ঠিক সেইভাবেই কিন্তু পরপর এটা দিলাম। আর বাকি চালটাও আর আমি ঢেলে দিলাম। আর এইভাবেই আগে যেভাবেই আমি দিয়েছি সব সব পরপর নুন, চিনি, মশলাটা আর তারপরে ঘি, ঠিক সেম প্রসেসেই আমি বাকি চালগুলোকে কিন্তু দেবো এর মধ্যে। দেখো দিয়ে দিলাম আবার কিন্তু একটু বেশি পরিমাণেই চিনি ওপর থেকে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম মশলা বাটাটা, যে মশলাটা আমি আগের থেকে বেটে রেখেছিলাম দিয়ে দিলাম সেই মশলাটা। খুব বেশি পরিমাণে দেব না, অল্পই দেব। এবার দিয়ে দিলাম ঘি। তারপরে দিয়ে দিলাম বাকি বিনস গাজর যেটুক ভাজা রেখেছিলাম আর কিশমিশ সেই ভাজাটা। এবার আমি একটা থালা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট চাপা দিয়ে রাখবো, তাতেই কিন্তু সুন্দর খুললে একটা সেন্ট বেরোবে। Thank you বন্ধু।